তস্য শেষম। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ভবন্তু সুখী চরণে প্রণমাম্যহম। শিক্ষা গুরু চরণ কমলভ্যো নমঃ। দীক্ষা গুরু চরণ কমলভ্যো নমঃ। সাধু মুনি ব্রাহ্মণ বৈষ্ণব প্রণমাম্যহম। উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলের ভাগবত শুরু করার প্রারম্ভে আমরা ভাগবতের প্রথম শ্লোক পাঠ করব। তার জন্য সবার কাছে নিবেদন যে আপনারা নিজ নিজ মাথাটাকে ঢেকে নিন আর আমার সাথে আপনারাও ভাগবতের প্রথম শ্লোক পাঠ করবেন। সবাই হাত জোড় করুন। সচ্চিদানন্দরূপায়
সচ্চিদানন্দরূপায়
বিশ্বোৎপত্ত্যাদিহেতবে
বিশ্বোৎপত্ত্যাদিহেতবে
তাপত্রয় বিনাশায়
তাপত্রয় বিনাশায়
শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ।
শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ।
ভাগবত শুরু করার প্রারম্ভে কয়েকটা কথা অবশ্যই বলতে হয়। দেখুন মা, জন্ম জন্মান্তরের পরম সৌভাগ্য ফলে গোবিন্দের কথা শ্রবণ করার সৌভাগ্য হয়। ভগবত কৃপা যদি না হয় তাহলে শত চেষ্টা করলেও আপনি গোবিন্দের কথা রসাস্বাদন করতে পারবেন না, কারণ গোবিন্দের কথা অতি দুর্লভ। এই ভাগবত শোনার জন্য মা দেবতারাও আকাঙ্ক্ষিত থাকেন। ভাগবত কথা অতি দুর্লভ। বাসন্তী দুর্গা পূজার সপ্তমী পুজো হয়েছে, আর এই সপ্তমীর দিনে গোবিন্দের কথা শোনার পরম পরম জানতে হবে ভাগবত শোনার নিয়ম কি, কেমন করে ভাগবত কথা শ্রবণ করতে হয়।
কারণ অন্যান্য কোনো অনুষ্ঠানে রাজা পরীক্ষিতের ব্রহ্ম অভিশাপ লেগেছে, আর সেই ব্রহ্ম অভিশাপ থেকে বাঁচানোর পথ হচ্ছে শ্রীমদ্ভাগবত মহাপুরাণ। সেই ভাগবতের পরম মুক্তির পথ হচ্ছে, একটা মানুষের পরম কল্যাণের পথ হচ্ছে শ্রীমদ্ভাগবত মহাপুরাণ। নিয়মাবলী আছে, তো এই নিয়মাবলী আমরা জানব। কেন জানবো? যে আগামী আরো দুদিন এখানে ভাগবত কথা হবে। কারণ গত বছর এখানে ভাগবত কথা হয়েছিল দুই দিন, আর এইবার গোবিন্দের ইচ্ছায় মাটি খড়কুড়োকে একসঙ্গে জড়িত করে সে মৃন্ময়ী রূপ ঠাকুরমশাইয়ের মন্ত্র উচ্চারণে চিন্ময়ী রূপে পরিবর্তিত হতো, যে আমাদেরকে এখানে নিয়ে এসেছিল। জানেন, আমাদের ওখানেই বাড়ি, মিঠুনদা তার নাম। কোনো দুর্ঘটনা কারণবশত তার পরলোক গমন হয়েছে। যখন এখানে এলাম, এটাই প্রথমে মনে পড়ল যে আজকে আমরা সবাই এসেছি, কিন্তু হে ভাগ্য বিধাতা, সেই কারিগরটা আজ আমাদের মধ্যে নেই। তার বাবা নিজের হাতে ঠাকুরের বিগ্রহগুলো বানাচ্ছে। তো একটা বাবার কাছে যে কত যন্ত্রণা। তো ভাগবতের কিছু নিয়মাবলী আছে যে যেখানে ভাগবত হয় সেখানে খালি পায়ে যেতে হয়, জুতো। এই জন্য অনেক ভক্তমণ্ডলী আছে যারা দেখবেন ভাগবতে প্রবেশ করার আগে সেই জায়গাকে প্রণাম করে, তারপরে ভাগবতের জায়গাতে প্রবেশ করে। এই জন্য নিয়ম যে ভাগবতের কোনো কিছু খেতে খেতে ভাগবত কথা শোনা যায় না। খেতে খেতে যদি ভাগবত শোনার ইচ্ছা হয় তাহলে বাবা বাড়িতে থাকুন, সিনেমা হলে চলে যান, সিনেমা দেখবেন, কাজে লাগবে। কিন্তু ভাগবত খেতে খেতে নয়। কারণ অনেকে আছে তিন ঘন্টা বসার সময় নাই, এদিকে মুখ চলছে আর এদিকে গোবিন্দের কথা রসাস্বাদন চলছে, এটা কিন্তু তার আরো পাপ লাগবে। এই জন্য ভাগবত শ্রবণকালে কোনো কিছু খাওয়া নিষিদ্ধ আছে। তিন নম্বর নিয়ম বলছে ভাগবত কথা শ্রবণ করতে গেলে গল্প করা যাবে না। কারণ অনেক শ্রোতা হয়তো যে নিজেও শুনবে না, বেটা আপনাকেও শুনতে দেবে না, এরা খুব ডেঞ্জার হয়। এই জন্য আমি তো ব্যাসপীঠ থেকে নিবেদন করব যে এমন লোকের পাশে বসবেন যে আপনাকে বিরক্ত করবে না। কারণ একটা আলু যখন পচে যায় না, তো ওই পচা আলুর ধর্ম হবে পাশের আলুকে পচানো। এই জন্য এমন জায়গায় বসবেন যেন কেউ আপনার মনকে কনভার্ট না করে। কারণ এই ভাগবত অতি দুর্লভ।
তারপরে যে নিয়ম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাগবত কথা শ্রবণ করতে নাই, বসুন আর গোবিন্দের কথা রসাস্বাদন করুন। কারণ দাঁড়িয়ে যদি কেউ ভাগবত কথা শোনে বা নুকিয়ে নুকিয়ে যদি কেউ ভাগবত কথা শোনে, তাহলেও তাকে পাপ স্পর্শ করবে। তো এই কয়েকটা নিয়ম আমরা ফলো করব। কথাতে আমরা প্রবেশ করি যে প্রথমেই আমরা জানব যে ভাগবত কথা শ্রবণ করলে কি লাভ হবে। কারণ আমরা কলিযুগের মানুষ তো বাবা, পুজোতেও লাভ লস, লাভ এত চালাক যে দুর্গা মন্দিরে যদি গিয়ে তার মন দেয়নি। আমাদের সমাজেও এইরকম দু চারটে লোক হয়তো হবে যে ভগবান তাকে অগাধ ঐশ্বর্য দিয়েছেন, অগাধ ধন দিয়েছেন, কিন্তু বাবা তার কাছে ধর্মের নামে যদি কেউ পৌঁছয়, ধর্মের কোন একটা অনুষ্ঠান করার জন্য একটা সভা, এদের ধন, এদের অর্থ অনর্থের কারণ হয়ে দাঁড়াবে। যে অর্থ ভগবানের কাজে লাগে না, যে ধন ভগবানের পুজোতে লাগে না, সেই অর্থ বাবা একদিন অনর্থের মূল হয়ে দাঁড়াবে। অনেক এইরকম মহাপুরুষদের দেখা হলো যার হাজার হাজার বিঘা সম্পত্তি, কিন্তু ভগবানের কাজে একটাও ব্যবহার করতে পারেনি, আজকে তাদের সব কিছু চলে গেছে। তো বলছে সেই রকম দরিদ্র ব্যক্তি, মনের দরিদ্র ব্যক্তি যদি গোবিন্দের নিকটে চলে আসে, গোবিন্দের কথা রসাস্বাদন করার জন্য চলে আসে, গোবিন্দ তার সেই মনের দরিদ্রতাকে দূর করেন আর তার মনে অগাধ ভক্তিরূপী ধন বর্ধিত করেন। একমাত্র গোবিন্দই পারে ভক্তিরূপী ধনকে প্রদান করতে। বাবা কোনো দোকানে গিয়ে যদি বলি, দাদা আমাকে পাঁচ কিলো ভক্তি দান তো, পারবে? তাহলে ভক্তি দিতে পারবে একমাত্র গোবিন্দ। গোবিন্দের কাছে নিবেদন করুন। চরণে চলে গেলেন, আপনার দ্বিতীয় জন্ম আর হচ্ছে না, যে আপনি সদা ভগবানের কাছে বিরাজমান, এ হচ্ছে মোক্ষ লাভ। এই জন্য আর যেমন ভাব নিয়ে শুনসের বাড়িতে যদি ঝগড়া লেগে যায়, সমস্ত কাজ ফেলে সে ঝগড়া শুনতে যাবে, কিন্তু কলিযুগের মানুষ ভাগবত শ্রবণ করতে খুব কম আসবে। এটাই হচ্ছে কলির আট হাজার, চতুর্থ চরণের বয়স হবে এক লক্ষ আট হাজার। তো এখন আমরা কলির প্রথম চরণে আছি। তো কলিযুগের প্রথম চরণে একটা মানুষের উচ্চতা হবে পাঁচ ফিট। ঘোর কলি যখন আসবে বাবা, কলি সেই দিন বাবা খুব ভয়ঙ্কর হবে। যে এখনো তো ধর্ম কথা শোনার সৌভাগ্য হচ্ছে, এখনো তো ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিতে পাচ্ছেন, ঘোর কলি যখন আসবে খুব মুশকিল।
তো এখনো আমরা খুব ভালো। ভগবানকে পাওয়ার জন্য হাজার হাজার বছর তপস্যা করতে হতো, তবে ভগবানের নিকটে যাওয়া যেত, ভগবানকে পাওয়া যেত। ত্রেতা যুগে যজ্ঞ করলে ভগবানকে পাওয়া যেত, দ্বাপরে পূজা পাঠ করলে ভগবানকে পাওয়া যেত, আর কলিযুগে ভগবত নাম করলে ভগবানকে পাওয়া সম্ভব। এই জন্য একজন সন্ত বললেন যে হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব্য নাস্তেব্য গতিরন্যথা। যে কলিযুগে যদি পার হতে হয় হরিনাম সংকীর্তন ছাড়া কোনো গতি নাই। বড় বড় সন্ত বলেছে, আমার কথা নয়, যে কলিযুগে বাঁচার একটাই পথ হচ্ছে হরিনাম সংকীর্তন। আর হরিনাম সংকীর্তন কেমন করে করা হয় মা? করতালি দিয়ে করা হয় না? হ্যাঁ কি না? শুনতে পেলাম না, আর একবার বলুন তো। হ্যাঁ। তো বলছে করতালিটা কেন দেয়া হয়? বলছে ডান হাতে গোবিন্দ বিরাজমান আর বাম হাতে রাধা রানী বিরাজমান। বলছে যখনই আপনি ভগবানের নাম নিয়ে করতালি দেবেন, রাধা আর কৃষ্ণ এক জায়গায় বিরাজ হবে, আর রাধা কৃষ্ণ ভগবত কৃপা আপনি লাভ করবেন। আর যখনই করতালি দেয়া হয় একটা আওয়াজ ওঠে না? আওয়াজ ওঠে না? সেই আওয়াজ মানো আপনার হৃদয়ে যে গোবিন্দ বিরাজমান, সেই সর্বেশ্বর গোবিন্দের কাছে মানো শঙ্খধ্বনির সমান। এই জন্য যারা এখানে বসে আছেন, আসুন আমরা একটা ভগবানের ভগবানের ভজনের রসাস্বাদন করব করতালি দিয়ে। যাদেরকে ভগবান হাত দিয়েছে তারা করতালি দেবে, যাদেরকে ভগবান হাত দিয়ে পাঠায়নি তাদের করতালি দেওয়ার দরকার নেই। বলো রাধে রাধে। এত আসতে বললে হবে? একটু জোরে বলুন রাধে রাধে। যারা আসেনি তাদের কানে যেন পৌঁছে যায়। আর একবার বলুন তো। এখানে কিছু কিছু পাপি পাঠিয়েছে, শিশুপাল পাঠিয়েছে, হৃদয়ে গিয়ে টঙ্কার বাজে রাধে রাধে। তো আসুন আমরা একটু করতালি দিতে দিতে ভগবানের সেই ভজনের রসাস্বাদন করি।
জয় জয় রাধা রমণ হরি বল, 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 জয় জয় রাধা রমণ হরি বল। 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 জয় জয় রাধা রমণ
হরি বল। জয় জয় রাধা রমণ হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল। জয় জয় রাধা রমণ হরি বল।
ও জয় জয় রাধা রমণ হরি বল। জয় জয় রাধা রমণ হরি
হরি বল। জয় জয় রাধা রমণ হরি বল। রাধে কৃষ্ণ তন তেরা বলে রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ। জয় জয় রাধা রমণ হরি বল। জয় জয়। হরি বল। হরি।